চোরেদের হাতছানি এবার ঠাকুর ঘর, পাশাপাশি শিক্ষালয়, বাদ যাচ্ছে না কোথাও। বিশালগড় জুড়ে এই মুহূর্তে চোরের ঘটনা কিন্তু রীতিমতো হিড়িক লেগেই রয়েছে। এই চুরির ঘটনা বিশেষ করে নেশার জোগাড়, টাকা জোগাড় করতে এবার স্বয়ংকালী ঠাকুর ঘর সহ শিক্ষালয়ে হানা দিয়েছে চোরের দল। একাংশ মহলের একাংশ মত এই মুহূর্তে এটাই যে নেশার টাকা জোগাড় করতে রীতিমতো এবার চোরেরা উঠে পড়ে লেগেছে। ঘটনাটি ঘটেছে অবশ্য বিশালগড় থানাধীন বাইতার দিঘি শক্তি মাতা সংঘ কালী মন্দিরে ও পিএম শ্রী বাইতার দিঘি এইচএস স্কুলে। প্রথম ঘটনাটি সংঘটিত হয়েছে স্বয়ং কালী ঠাকুর মন্দিরে এবং কালী মন্দিরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রণামী বাক্স ভেঙে সমস্ত প্রণামী টাকা চুরি করে নিয়ে যায়। এই কালী মন্দিরটি ছিল এলাকার সনাতনীদের দীর্ঘ বছর পুরনো ঐতিহ্যবাহী মন্দির। সেখানে অবশ্য মানুষ তার নিজের আশা, নিজের আকাঙ্ক্ষা সমস্ত কিছুই মাকে প্রণাম জানিয়ে নিবেদন করেন। এই কালী মন্দিরে চুরির ঘটনায় এলাকায় একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং দ্রুত এই ঘটনায় জড়িত যারা রয়েছে তাদের অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের জনগণ। দ্বিতীয় ঘটনাটি অবশ্য পিএমশ্রী বাইতার দিঘি এইচএস স্কুলে মিড ডে মিলের ঘরে দুঃসাহসিক চুরি। আর এই চুরির ঘটনার তদন্তে নেমেছে ইতিমধ্যে বিশালগড় থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বিশালগড় থানার মঙ্গলবার গভীর রাতে। প্রাত বিভাগের শিক্ষক শিক্ষিকারা স্কুলে এসে হঠাৎ দেখতে পায় মিড ডে মিলে ঘরের তালা ভাঙা অবস্থায় পড়ে আছে এবং বুঝতে বাকি ছিল না যে স্কুলের মধ্যে চুরি হয়েছে। অবশ্য এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এলাকার Bjp মন্ডল সভাপতি সহ প্রধান। মিড ডে মিলে বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে গেছে চোরের দল এবং জানা গেছে বেশ কিছুদিন পূর্বেও এই স্কুলে চোরেদের হানা দিয়ে প্রায় 40টি ছোট আকারের ল্যাপটপ, যাকে ট্যাবলেট বলা হয়, তা চুরি করে নিয়ে যায়। গোটা বিষয় নিয়ে সংশ্লিষ্টের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
কিছুদিন আগে বাইরে স্কুলে চুরি হয়েছে এবং ইদানিং আগামী গেছে কালকে হয়েছে এবং কালী মন্দিরে কিছুদিন আগে চুরি হয়েছে এবং আগামী গেছে কালকে চুরি হয়েছে। প্রত্যেক বছরই চুরি হয়, প্রত্যেক বছর দুইবার তিনবার করে চুরি হয়। স্কুলে ইদানিং দুইবার হয়েছে, দুইবার পর পর দুইবার হয়েছে। স্কুলও গেছে কালকে হয়েছে এবং মন্দিরও হয়েছে।
কি নিছে মন্দির থেকে?
মন্দির থেকে টাকা নিচে ক্যাশ বাক্স ভেঙে সেটা বাজে শক্তিমাতার সঙ্গে
এটা কোন মন্দির? মানে কি প্রতিনিয়ত এই এলাকায় চুরি হইতাছে?
প্রায় সময় চুরি হয়, মন্দিরে প্রায় সময় চুরি হয়।
পুলিশের টহলদারি আছেন
পুলিশের টহলদারি হয়, 10টা 11টা দিয়ে টহলদারি হয়, এরপরে তার টহলদারি হয় না।
তো আপনারা কারোর চিহ্নিত করতে পারছেন না এরকম যে ঘটনা হয়েছে?
অনেক আরে চিহ্নিত করা চোর।
পুলিশ আইছে আজকে?
হ্যাঁ, আজকে পুলিশ এসেছে, আজকে পুলিশ এসে দেখে গেছে, তারার উপর সবকিছু, তারা কি করতে পারে।
মানে কি কি নিছে?
মন্দিরে টাকা ক্যাশ বাক্স ভেঙে টাকা নিছে,
এ নিয়ে কতবার চুরি হয়েছে মন্দিরে
এলিয়া 27 বার চুরি হয়েছে মন্দিরে।
আর স্কুলে?
স্কুলে এলিয়া কিছুদিন আগে একবার হয়েছে, গেছে কালকে একবার হয়েছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে অভিযোগ যে প্রায়শই এই কালী মন্দিরে চুরির ঘটনা যেন লেগেই থাকে। যদিও পুলিশের সেক্ষেত্রে দেখা মেলাটাও দুষ্কর। রাতে 10 থেকে 11টা নাগাদ যদি সেখানে পুলিশের টহলদারি মেলে, বাদবাকি গোটা রাত কিন্তু সেই অর্থে পুলিশের টহলদারি থাকে না বললেই চলে। এমনই অভিযোগ আজকে স্থানীয়রা তুলেছেন। অবশ্য একদিকে যেমন চুরির ঘটনা, অন্যদিকে একটা উদ্বেগ বাড়াচ্ছে নেশার কবলে পড়ে যাচ্ছে একাংশ যুব সমাজ, যার কারণে এই নেশার টাকা জোগাড় করতে গিয়ে চুরির পথকে বেছে নিচ্ছে এই আজকের যুব সমাজ। এমনই কিন্তু একটা উদ্বেগের বিষয় এই মুহূর্তে বিশালগড়ের যে ছবি তাতে করে উঠে আসছে। এবং সংবাদ মাধ্যমে অবশ্য বুধবার সকালবেলা আনুমানিক 10টা নাগাদ বিস্তারিত তথ্য জানিয়েছেন মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ। এদিন যে বিদ্যালয়ে চুরি হয়েছে, মাত্র দুদিন আগেই এই স্কুলেই চোরেদের হানা দিয়ে বহু সামগ্রী নিয়ে গেছে চোরেদের দল। কালী মন্দিরেও বহুবার চুরি হয়েছে এবং পুলিশকেও এই বিষয়ে জানানো হয়েছে, কিন্তু তারপরেও কেন চুরির কাণ্ডে সেখানে কুলকিনারা করতে পারছে না পুলিশ? তবে কি সেটাতেও পুলিশের ব্যর্থতা রয়েছে জানিয়ে রীতিমতো এবার ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয়রা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।